আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়। আর আজকে আমার সাথে লাভলি আপু আছে হেড অফিস থেকে। কি ড্রেস আনছে, ও my goodness, কি ভাই এগুলা, এগুলোর নাম কি লাভলি আপু?
এগুলার নাম হচ্ছে বিন বিন হামিদের নকল।
যাই হোক, আপনি মানুষটা আসল তো, আর প্রোডাক্ট বানানো হয়েছে আসল তো, এন্ড যা হয়ে হোক চলেন
না, আমি মানুষ আসল, প্রোডাক্ট বানানো হয়েছে আসল, কিন্তু আছে না পাকিস্তানি, পাকিস্তানি নিয়ে নেন নিয়ে নেন, ওইটা না, আমাদের দেশীয় প্রোডাক্ট।
আমাদের দেশি ভাই, আমরা ইন্সপায়ার্ড কইতারি না, আমাদের দাঁত টাত খুলে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দরকার নাই আমাদের দেশীয় প্রোডাক্ট, মানে কট, হ্যাঁ হ্যাঁ, কট কট ভাব, বুঝছেন?
আমরা দেশি, দেশীয় সুতি থ্রি পিস ব্যাস। হ্যাঁ, কোয়াট কোয়াট ভাব, শুধু লাভলি আপুর হাতের ছোঁয়ার অভাব নাকি তাও আছে?
আমার নাম, হ্যাঁ না, হাতের ছোঁয়া একদম হান্ড্রেডে হান্ড্রেড আপু, এইগুলা একবারে সেই লেভেলের জামা আপু।
ছোঁয়াও আছে। আচ্ছা ঠিক আছে, কারণ প্রথম ছোঁয়াটা আপনারই লাগে যেহেতু আপনি নিয়ে আসেন।
হুম,
আচ্ছা সো লাভলি আপু, আমরা হচ্ছে গিয়ে ড্রেসটা দেখতে দেখতে জানবো আমরা ত্রিকোণে আসবো কি করে, প্লিজ।
আমাদের ত্রিকন্যায় আসার পথ হইছে মিরপুর দশ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় চলে আসবেন, আইসা দেখে শুনে নিয়ে যাবেন গা, বুঝছেন?
হুম, আচ্ছা, পাঁচশো সতেরো নম্বর কে বলবে?
আমার যে পাঁচশো সতেরো নাম্বার দোকান ত্রিকন্যা, আপারা খুঁজছে এবার গোজার না, নিচের থেকে কইতে, আরে না নিচের থেকে শুনেন, নিচের থেকে কইতে কইতে উঠে ত্রিকন্যা কয়তলায়, ত্রিকন্যা কয়তলায়, নিচতলার মানুষেরাই কয়ে দেয় যে আপু যান পাঁচশো সতেরো নাম্বার দোকান পাঁচতলায়।
লিফট দিয়ে ঢুকলেই দৌড়াইলেই দেখা যায়। আচ্ছা, ওরে বাহ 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 বাহ, এত ভিআইপি দোকান। আচ্ছা সো মানুষের হয়ে গেছে।
ভিআইপি কিনা যায় না, কিন্তু আপুদের ভালোবাসার একটা জায়গা ওটা হয়ে গেছে ইনশাল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ বানিয়ে দিচ্ছেন।
আচ্ছা দেখেন আপুর এই ড্রেসটা কি সুন্দর কালার ম্যাচিং কট পাইপেন ডিজাইন পাচ্ছেন, সালোয়ারটা পাচ্ছেন ফুললি প্রিন্টের, দোপাট্টাটা কটন ডিজিটাল প্রিন্টের। অ্যান্ড এই যে দেখেন জাস্ট সালোয়ার দেখেন, আপু সালোয়ার দেখাচ্ছে। সালোয়ার পকেট দিচ্ছেন তো টাকা চুরি করার জন্য?
হ্যাঁ পকেট আছে তো আপু, হ্যাঁ অবশ্যই।
পকেট আছে, ঠিক আছে চলেন আমরা এখন দামে যাই।
হ্যাঁ এইটার দাম হচ্ছে দুই হাজার টাকা আপু, একবারে সেই ড্রেস, সেই লাভ, সেই সেই রকমের ড্রেস।
ওরে সেই মালাই,
এই যে দেখেন দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
স্ক্রিনশট নেবেন শুধু।
এই যে স্ক্রিনশট নেবেন, ধুবেন, খসবেন, সাবান দিবেন না, নুন আর পানির মধ্যে ভিজিয়ে রাখবেন দশ মিনিট পনেরো মিনিট বা বিশ মিনিট।
হুম,
এরপরে জামাটা হুকা দিবেন, হুকা দিয়ে আয়রন দিবেন, দিয়ে গায়ে পরে যাবেন গা সুন্দর করে। এই যেরকম এত সুন্দর একটা ড্রেস আপনারা পাবেন ত্রিকন্যাতে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই সুন্দর ড্রেস পাইতে হলে কি করতে হবে জানেন? প্রথমে আমাদের স্ক্রিনশট নিতে হবে, তারপরে তিনশো টাকা বিকাশ করতে হবে, তারপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন এবং সাইজ দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন।
তিনশো টাকা বিকাশ করতে হবে এবং আপনার বডি সাইজ অর্ডার করবেন।
আমাদের ড্রেসের সাইজ হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, যার যে সাইজ সে সেই সাইজটা মেনশন করে অর্ডারটা কনফার্ম করবেন।
এইটা কনফার্ম, এইটা আমার জন্য কনফার্ম।
আর যারা
দেখছেন খালি কাস্টমারের কথার গুরুত্ব আছে, আমি যে বললাম এটা আমার জন্য কনফার্ম, শুনেন।
আর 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 যারা নিবার চান না তারা বেশি কথা কবেন না, কথা কইলে ড্রেস পাবেন না। যার নিবার মন চাহে খালি কবেন যে নিমু, তাইলেই হয়ে যাবো গা।
আল্লাহ, ওরে এটার ওড়নাটা এত সুন্দর,
হ্যাঁ, আর যদি বেশি কথা কন না পুরা, তাহলে ড্রেস পাবেন না, ড্রেস পাওয়া যাবে না, শেষ, ড্রেস শেষ, আসা মাত্রই শেষ।
থ্রেড থ্রেড।
এখন যার যেটা ভালো লাগবে সে সেটাই ইনবক্স করে ফেলবেন।
কালার দেখেন না, ওকে, অসাধারণ একটা ড্রেস।
আর যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা ফোন করে দিবেন, দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে হয়ে যাবে আপনাদের অর্ডার।
ওকে, আর আপু যারা হোলসেল নিতে চায়
যারা হোলসেল নিতে চান তারা সর্বনিম্ন বিশ পিস নেবেন, আঠারো পনেরো বুঝি না, সর্বনিম্ন বিশ পিস নেবেন।
অফিসে কিভাবে আসবে?
ছয় সাইজের নিতে হবে, এক কালারের সাইজ নিতে হবে, একই কালারের ছয়টা সাইজ নিতে হবে, ছয়টা সাইজ নিতে হবে।
আচ্ছা, যেমন এই কালারের ছয়টা সাইজের ছয় পিস নিতে হবে।
এই যে দেখেন, এইগুলা কি জামা নাকি আপু? দেখেন তো, এইগুলা পইরা যদি ভাইয়াদের সামনে দাঁড়ান, ভাইয়ারা পরের দিন কয় নাও তোমাকে আরো, হ্যাঁ আরো দুই আরো দুইটা ড্রেস কিনে ফেলাই ও ত্রিকন্যা থেকে যে টাকা দিলাম, বুঝছেন?
কি সুন্দর সালোয়ারের কাপড়, এত আরামদায়ক হয় মানে,
এই যদি না করছে, হ্যাঁ ভাইয়াকে দেখা যাবে খালি বাইরাবেন মার্কেটে যাবেন, এটা হইব না।
কিন্তু পরে ভাইয়াকে দেখাইতে হবে।
আমি ভাইয়াদের শিখাই দেবো, যদি ড্রেস কিনে আপনারা পইরা না দেখায়, হ্যাঁ যদি না দেখান তাহলে ভাইয়ারা কিনে দিয়েন না কিন্তু ড্রেস, ভাইয়ারা কিনে দিয়েন না ড্রেস। এই হচ্ছে দোপাট্টা, সেই সুন্দর একটা ড্রেস পায়ে যেতেছেন আপনারা আমাদের ত্রিকন্যাতে।
দোপাট্টা ডিজিটাল প্রিন্টের। ওকে,
ইনবক্স করবেন, এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই স্মার্ট।
আমাদের দেশীয় বিন হামিদ।
বিন হামিদ, হ্যাঁ দেশীয় বিন হামিদ আমাদের, আপনারা নিবেন, পরবেন আর সুন্দরভাবে চলে যাবেন।
ওকে, কমপ্লিমেন্ট পাবেন।
হ্যাঁ এইটা
গ্রিন কালার ভাই।
এইটা তো আরো সুন্দর। কার কোনটা লাগবে এটা তো আর আমি জানি না পুরা, কার কোন কালার পছন্দ।
হুম, আপু বডি সাইজ কত কত করেন বলেন?
হ্যাঁ আটত্রিশ থেকে আটচল্লিশ, জামার লং হবে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সালোয়ারের লং হবে আটত্রিশ থেকে চল্লিশ, আর জামার ঘের হবে তিরিশ, তিরিশ থেকে একত্রিশও হয়, বত্রিশও হয় কোনোটায়, তবে তিরিশটা।
জামার ঘের হবে বডি সাইজ অনুযায়ী নির্ভর করবে।
হ্যাঁ হ্যাঁ বডির উপরে নির্ভর করে।
তবে কেউ ভাববেন না যে আপুর জামার ঘের কম হবে।
হ্যাঁ না ঘের,
অনেক সময় অনেকে ড্রেস পরে বের হয়, জামা দুই পায়ের মাঝখানে চলে যাবে, কিন্তু পাশ থেকে সালোয়ার ওরকম না।
হ্যাঁ এইরকম ড্রেস, এইরকম ড্রেস ত্রিকন্যা তৈরি করে না পুরা কোয়ালিটি।
যেমন আমি জাস্ট একটা জিনিস দেখাই, এই যে আমি পরে আছি ত্রিকোণারই ড্রেস, পপুলার।
একটা জিনিস মাথায় রাখবেন, ত্রিকন্যা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না, কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড।
এই যে দেখেন, জি,
আপনারা শুধু চোখ বন্ধ করে অর্ডার করবেন আর অর্ডারটা প্লেস করে দেবেন ত্রিকন্যার, হ্যাঁ ত্রিকন্যার ইনবক্স।
আর প্রোডাক্ট নেবেন। আজকের ভিডিওতে দেখানো প্রোডাক্টগুলোর দাম হচ্ছে দুই হাজার করে।
দুই হাজার করে, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, শুধু দুই হাজার টাকা করে আপনারা এই ড্রেসগুলা নিয়ে নেবেন। এই দেখেন সেই সুন্দর শান্তি শান্তি কালার।
ওরে এই কালারটা কি সুন্দর, শান্তি শান্তি
এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা।
দোপাট্টা, লেস ওয়ার্ক করা, সুন্দর একটা ইয়োগ আছে।
লেস ওয়ার্ক করাও আছে, কট পাইপিং দিয়েও করা আছে, যার যেটা ভাল লাগবে সে সেটাই নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই নেবেন।
এই যে দেখেন
গলার কাছে কিন্তু সালোয়ার ফেব্রিক্স দিয়ে একটা সুন্দর নেক ডিজাইন করা আছে, খুব পপুলার একটা নেক ডিজাইন।
নেক ডিজাইন করা হয়েছে।
এটাও দুই হাজার,
এই ড্রেসটা হচ্ছে দুই হাজার চৌষট্টিটা জেলায় আপনারা হোম ডেলিভারি পাবেন। তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্ট নিতে পারবেন, হাতে পেয়ে যাবেন।
হাতে পেয়ে যাবেন।
এই দেখেন
টিয়া কালার,
টিয়া কালার, এটার সালোয়ারটাও খুব সুন্দর।
হুম,
যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন শপে, দেখে শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ড্রেসটা আর এই হচ্ছে দোপাট্টাটা।
এই দেখেন, দেখেন আপু দুপাট্টা দেখছেন, সেই সুন্দর।
কি সুন্দর। হ্যাঁ, পুরা নামাজি দোপাট্টা যেটা বলি আমরা, প্রপার নামাজি দোপাট্টা, শুধু বললেই হবে না, অনেক চওড়া, অনেক লম্বা
হ্যাঁ হ্যাঁ, সে সেই সুন্দর।
ড্রেস। অনেক সময় একটা প্রিন্ট দেখে আপনারা কিনবেন, একটা ড্রেসের বাংলাদেশে অনেকগুলো ক্যাটাগরি বের হয়, আপনারা এখান থেকে একটা ওড়না নিয়ে দরকার হলে সেই ড্রেসের ওড়নার সাথে মাপবেন, মাপ দিবেন, দেখবেন জামা, হ্যাঁ
হ্যাঁ, ওড়না, তারপরে জামার পাশ, সালোয়ার হবে কিনা, শুধু শুধু দেখতে দেখতে সুন্দর হইলেই তার গুণ একরকম থাকে না আপু।
এক প্রিন্ট হইলেই হবে না। হুম
দেখতে যদি আপনি আর আমি একই হতাম তাহলে তো গুণ বিচার করতো না আপু, গুণেরও দরকার আছে, গুণ ছাড়া কখনো কিছু হয় না আপু।
হুম অবশ্যই।
এটা হচ্ছে সালোয়ার।
কি যে সুন্দর,
আর আমাদের সালোয়ারের কোয়ালিটি তো আপুরা আপনারা কম বেশি যারা ভিডিও দেখেন তারা কিন্তু সবাই জানেন যে আমাদের সালোয়ারগুলা কতটা সুন্দর।
তারা জানেন অলরেডি।
এই যে
চমৎকার, এই কালারটাও খুব খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। এই ড্রেসটা যদি আপনারা নিতে চান অবশ্যই ত্রিকন্যায় চলে আসবেন, দেখে শুনে তারপরে নিয়ে যাবেন, ঠিক আছে?
ইয়েস, সেই ছিল আমাদের আজকের লাস্ট।
প্রাইস থাকবে দুইশো টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ, দুইশো টাকা হইলে আমি আজকে দেখানো সবগুলো ড্রেস নিয়ে যেতাম একটা একটা করে আপা, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। তো এই সুন্দর ড্রেসটা পেতে হলে আমার সাথে প্রথমে
দুইশো টাকা তো ত্রিকোণটার ড্রেস বানানোর মজুরিও না।
যদি নিতে চান তাহলে এইভাবে স্ক্রিনশট দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, ত্রিকন্যা ইনবক্স করবেন।
ইয়েস,
ইনবক্স করতে না পারলে আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে সেখানে সরাসরি মেসেজ করবেন অথবা ফোন দিবেন, আপনারা আপনাদের ড্রেসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সরাসরি কল দেবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে সাথে হাঁটবেন।
তবে ত্রিকোণার সাথে থাকবেন। তবে একটা ছোট্ট অনুরোধ, যারা প্রতিদিন লাভলি আপুর ভিডিওটা চোখের সামনে আসুক এটা চান, তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিবেন। ধন্যবাদ লাভলি আপু সময় দেওয়ার জন্য। দেখাবো আপুকে সাথে করে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।